সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, Hat Bazer News Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে চলে এসেছি টঙ্গী কুরবানির হাটে। যত দিন যাচ্ছে ততই ব্যাপারীরা তাদের পশু তারা নিয়ে আসতেছে হাটে। গতকালকে চেয়ে আজকে অনেক বেশি দেখা যাচ্ছে। আর এদিকে একটু দামাদামি হচ্ছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসছি আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন? মেহেরপুর থেকে নিয়ে আসছেন না? প্রতি বছর আসেন?
আমরা প্রতি বছর।
প্রতি বছরে আসেন না?
পঁচানব্বই দিতেন না, দেন না।
এই যে একটা দামাদামি হচ্ছে হচ্ছে আমি একটু দেখি, আপনি একটু এদিকে ঘুরেন দেখি কোনটা বললেন।
কোরবান আল্লাহ আল্লাহ তাআলা তুমি এটা এটা পঁচানব্বই।
পঁচানব্বই, এটা পঁচানব্বই বলছেন না? এই যে দেখেন, এটা পঁচানব্বই বলছে।
হ্যাঁ, আল্লাহ না কোরবান আল্লাহ
আপনি কত জন্য বাইজা রয়েছে?
উনি চাইতে আছে এক লাখ তিরিশ, আমরা পঁচানব্বই করছি।
এক লাখ তিরিশ। আপনি পঁচানব্বই বলছে। এটা কয় দাঁত? দুই দাঁত না? এই যে দেখেন পঁচানব্বই হাজার টাকা। হয়তো আর অল্পের জন্য যে মনে হয় হচ্ছে না।
দেন চাচা কোরবান আল্লাহ তুমি আল্লাহ আল্লাহর ঘরে আল্লাহ তুমি
দেখি আমরা একটু আপনাদের সাথে আমিও একটু অপেক্ষায় থাকি, দেখি বেচা কিনা হয় কিনা।
পঁচানব্বই করছি, উনি এক লাখ তিরিশ চাইতে আছে।
পঁচানব্বই বলছে। এই যে এই পশুটার দাম পঁচানব্বই হাজার টাকা বলতেছে, উনি এক লাখ তিরিশ বলছে। দুই দাঁত। মেহেরপুর না? মেহেরপুরের। এদিক দিয়ে দামাদামি হচ্ছে, আমি পাশাপাশি এদিকে একটু কথা বলি, দেখি এদের কি অবস্থা এই সাইডে। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, কোন অঞ্চল থেকে আসছেন?
তো মেহেরপুরের ভাই।
মেহেরপুর থেকে আসছেন না? তো দেখা যায় ভালোই। কয়টা আনছেন?
সতেরোটা।
সতেরোটা। একটু দাম দর দুই একটা বলেন না দেখি, আমার দর্শক যারা আছে তাদেরকে একটু দেখান। এই লাল কালারটা, এটা কত, কয় দাঁত এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁতে তো ভালো বড় হয়ে গেছে। আর কত দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম দুই তিরিশ চাইছি,
দুই তিরিশ। কত হলে ছাড়তে পারেন?
ওই দুইয়ের কাছাকাছি হলে থাকবে।
দুইয়ের কাছাকাছি হলে ছাড়বেন না? এই যে দুই তিরিশ দাম চাচ্ছে, দুইয়ের কাছাকাছি হলে উনি ছেড়ে দিবে। আর একটু দেখি, আর দুই একটা ওদিকে একটা কালো গরু দেখতে পেলাম আমি। এই যে কালোটা, কালোটা কি আমাদের দেশি না ক্রস? এটা ক্রস না?
এটা দু লাখ করা,
এটা কয় দাঁত?
এটারও দুই দাঁত।
এটা মাথাটা একটু উঠান না দেখি। এটারও দুই দাঁত। মাশাআল্লাহ, ভালো বড় হয়েছে তো দুই দাঁতে। এটা কেমন দাম দর কেমন চাচ্ছেন?
এটা চাইছি আড়াই।
আড়াই না? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা উনি দাম চাচ্ছে। কত হইলে দিতে পারবেন একটু ধারণা বলেন তো আমাদেরকে।
এটা ধারণা বিশ দশ পনেরো এরকম।
দুই লাখ দশ, বিশ, পনেরো, মানে দামাদামির উপরে নির্ভর করবে।
হয়ে গেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আর একটু দেখি, দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এদিকে দেখা যাচ্ছে একটা পশুকে গোসল করাচ্ছে খুব যত্ন সহকারে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
ও দেখতেছি দূর থেকে খুব যত্ন করে ওরে গোসল করাইতেছেন। হ্যাঁ, আচ্ছা, পশু পাললে মায়া লাগে কত। আপনাদের নিজেরই তো না?
হ্যাঁ, নিজের এখন
কোন অঞ্চল থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। এই যেটা গোসল করাইতেছেন এটা কয় দাঁত?
যত্ন হয়।
হ্যাঁ, কয়টা?
ছয় দাঁত।
ছয়টা। ছয়টা, দুটো। ও, কেমন দাম দর কেমন চাচ্ছেন? মানে আপনাদের একটা আমাদের দর্শকদের একটু বলেন। চারশো, চার লাখ দাম চাচ্ছে এটা। কত হইলে ছাড়তে পারেন?
দেখা যাক কত আসুক।
না, আমার দর্শকদের একটু বলেন যে এত হইলে নিতে পারবেন, একটু কমাই টমাই বলেন যেটা পারবেন। সাড়ে তিনশো। এই যে সাড়ে তিনশো বলছে। হ্যাঁ, এরকম বলবেন, না বললে কিভাবে হবে? অনেক যত্ন সহকারে গোসল করাইতেছে দেখতেছি।
হবে না।
ধন্যবাদ। মোটামুটি বাজার জমে উঠে উঠতেছে, আর দুই একদিনের ভিতরে আগামীকাল থেকেই বাজার সম্পূর্ণ জমে উঠবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আরও দু একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? না, কোথায় থেকে আসছেন? কোন অঞ্চল থেকে? কুষ্টিয়া না? কুষ্টিয়া লালন সাইজির এলাকার মানুষ আপনারা না? একটু একটু দাম দর একটু বলেন না আমার দর্শকদের। একজন আসেন, কাছে আসেন।
কোনটা নেবে?
এই যে লালটার কথাই বলি। লালটা বয় এই কত? দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত। একটু আসেন না, একটু আদর করে দেন না। এই এই গরু মারামারি করতেছে, দাঁড়ান আমি একটু দামটা একটু পরে দেখাই। হ্যাঁ, বাঁশকুটা ভেঙে লাইছে। এ পাগলা গরু, বাবারে। এই দাঁড়ান, এই যে আইসা পড়ছি। ওদিক দিয়ে গরুতে মারামারি লেগে গেছে গা, দেখতে গেছিলাম। হ্যাঁ, এটা কেমন দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাইছে
মাথার একটু উড়ান। হ্যাঁ, দাম কত চান?
তিনশো। তিনশো
তিনশো না? তিনশো মানে তিন লাখ। তো কত হলে ছাড়তে পারেন একটু বলেন তো?
এ মনে করেন দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ হলে ছেড়ে দিবেন না? এই যে সম্মানিত ভিউয়ার্স দেখেন, টঙ্গীর কুরবানির পশু হাট থেকে আপনাদের সাথে আমি সংযুক্ত আছি। দুই লাখ বিশ হাজার বা তিরিশ হাজার হলে উনি ছেড়ে দিবে। আপনারা আসেন, এসে যাচাই করে তারপরে আপনাদের পশু আপনারা ক্রয় করবেন। ধন্যবাদ আপনাকে। এ যত্ন সহকারে কি সুন্দর গোসল করাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
অনেক যত্ন করে গোসল করাইতেছেন। কোথায় থেকে আসছেন? কুষ্টিয়া। যেটারে গোসল করাইতেছে এটা কয় দাঁত? দাঁত উঠছে কয়টা?
হ্যাঁ, দা দুইটা।
দুইটা না? মাশাআল্লাহ। একটু এদিকে দেন দি, কেমন দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, দেড়শো। এই ধরনের ছোট মিডিয়াম সাইজের গরুগুলাই চাহিদা বেশি। দেশ এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে ছাড়তে পারেন একটু বলেন তো?
দশ কম হইলে ছাড়া যায়।
কত? এক তিরিশ বা এক লাখ পঁয়ত্রিশ, বা যদি আর একটু ওনাদের সাথে যদি একটু মহব্বত করতে পারেন আর যদি একটু দামাদামি করতে পারেন তাহলে আর একটু কমে মনে নেওয়া যাবে না?
এটা আল্লাহ ভরসা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এদিকে একটু দামাদামি হচ্ছে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন অঞ্চল থেকে আসছেন? মেহেরপুরের গরু না? কয়টা আনছেন? পনেরোটা। মাশাল্লাহ মাশাল্লাহ। কি অবস্থা এই যে এই বড়টা লালটা, এটা কয় দাঁত? কয় দাঁত? দুইটা। মাশাল্লাহ, দুই দাঁতে তো ভালো বড় হয়ে গেছে গা। কত দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাইছি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। এই যে দেখেন বিশাল বড় এক গরু, দুই লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে ছাড়তে পারবেন একটু বলেন তো? কত কত একটা বলেন যে এত হলে ছাড়তে পারি। কত হলে ছাড়তে পারেন? এই তোমরা একটু বলো, উনি তো দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইছে, কেমন মনে হয়? আর একটু কমে নেওয়া যাবে?
হতে পারে।
সাহস করে একটু বলো তো কত হইতে পারে?
দুই লাখ বিশ,
এরকমই দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
দুই লাখ তিরিশ।
চল্লিশ,
দুই লাখ চল্লিশ হলে দুই লাখ চল্লিশ হলে তো কিনো যায়।
দুই লাখ চল্লিশ বা বিশ।
তো ওদের ছোট মানুষ, ওদের এখনো ধারণা নাই। দাম হয়েছে দুই লাখ পঞ্চাশ, তুমি দুই লাখ চল্লিশ কিভাবে বলো? তাই তো গরু দিয়েই দিবে তোমারে। আসছো শিখো, দামাদামি করবা। উনি দুই লাখ পঞ্চাশ চাইছে, তুমি গরু উঠাইবা ষাট, তুমি বলবা দুই লাখ, এক লাখ আশি, পরে দশ হাজার বিশ হাজার করে বাড়াইবা, তাই না? শিখতে পারবা, গরু কিনতে পারবা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। ওরা বোঝে নাই, দেখতেছে। ধন্যবাদ আপনাকে। আপনাদের পশু ন্যায্য মূল্যে আপনারা বিক্রি করেন, এটি আমরা আশাবাদী। তবে সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসতে পারেন, যেহেতু শুরু হয়ে গেছে, আগামীকাল থেকে আশা করা যায় ইনশাল্লাহ জমজমাট হয়ে যাবে টঙ্গীর কুরবানির পশুর হাট। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আমাকে সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।
কোন পাবো ভাই?